এইবার যদি বিয়ে না করো, তোমার নামে আমি থানায় যে কেস দিম।
কি কয় আরিফুল বলে কেস করবে, বাবা রে বড় সাহস নেই বাচ্চা, এতটুক বাচ্চা এত সুন্দর অভিনয় করে। কি দর্শক ভাইরা, ওকে কি একটা লাইক করবে না, একটা শেয়ার করবে না?
হেই, এই মহিলা মানুষের কাম যে কাক্কা আমার দিয়ে করায়, এগুলো কি আমার দিয়ে মানায় কোসেন?
বাচ্চাটার জন্য ভিডিওটা একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। কি বলে রে
কাক্কার বিয়ার কথা কইতে কইতে পরে আমারই বিয়ার বয়স হয়ে গেল গা, তাও বিয়া করে না।
তাই নাকি?
কিরে কোন সময় থালি বাসন দিবে এখন তুই ওই নাই,
দুইটা তো দেরি লাগবে, এগুলো কি আমার কাম?
তোর কাম না দিলে কার কাম না?
কে তুমি কি কিছু বুঝো না? তুমি কি দুধ খাও?
আমার কাছে তো অনেক মজা লাগতেছে, আপনারা দেখুন
কি কস তুই? আমি আবার কি বুঝাম লাগবো?
এই যে মহিলা মানুষের কাম যে তোমার আর আমার করার নাগে, তোমার দেখে কি কিছুই মনে হয় না?
বলবেন কেমন হয়েছে।
ও হবাই বুঝলাম, তুই তার মানে বিয়া করার কথা কইতেছ না?
না, তোমার বিয়ে কথা কম কে? আমি তোমার মুসলমানি কথা কইতেছি।
ওই বাড়িতে কয়টা কাম আছে রে, তাই আমার বিয়া করার লাগবো? বিয়া করি না কত টাইম আছে?
বা কম টাইম আছে না, তোমার না বয়সের উপর দিয়ে হেউলে পেরে গেল।
বাপরে কথা রে তোর, নাক জানে বিয়ের বয়স আমার নাই, তোরই হয়েছে।
বিয়ার কথা কইলে তোমার এত মুশকিল লাগে কে? এটা কইছে না কে?
কি কয় আরিফুল বলে কেস করবে, বাবা রে
মুশকিল লাগবো কে? আমার সময় হইলে আমি বিয়া করবো নি।
এখন বিয়া করলে তাও ভাঙ্গা চূড়া পাত্রি দু একটা পাইবে, কয়দিন পরে তাও পাবে না।
বড় সাহস এই বাচ্চা, এতটুক বাচ্চা এত সুন্দর অভিনয় করে।
না পাত্রী পাম না, গড়ক আমারে ফোন করে ডেইলি তিন চারটা পাত্রী পাতা মানছে, খালি আমি তো সে শিকার যাই না।
কি দর্শক ভাইরা, ওকে কি একটা লাইক করবে না, একটা শেয়ার করবে না?
হুম, গড়ক যদি এতই কয় তাহলে তুমি পাত্রি দেখবার যাও না কে?
বাচ্চাটার জন্য ভিডিওটা একটা লাইক করে দিবেন,
আমার সময় হইলে আমি যামনি।
শেয়ার করে দিবেন।
অত আমি আর থালি বসুন দুই আর না,
তোর থালি বাসন লাগবো না, আমি দুমনি, তুই যে দের হরগা যা।
এখন এই দিয়ার হুরা নেবো, বাড়ি বেলা হুরুম নি।
কি বলে রে
না এনি হরগা, আমি আবার কাপড়ের থালি বাসন দিয়া ভাত রান্ধন লাগবো।
বাবু গেতেছি, তুমি তাড়াতাড়ি ধুয়ে আহো, আমার কুল খিদে লাগছে।
তাই নাকি?
আমার কাছে তো অনেক মজা লাগতেছে, আপনারা দেখুন বলবেন কেমন হয়েছে।
আরিফুল, তোমার কাকা গেছে কোনে?
ও গড়ক সামাইছুন, বুন বুন। এনে বুন। আন্নাপুর হঠাৎ করে কি মনে করে আইলেন?
আইলাম মানে তোমার কাকারে গোটা পাত্রীর কথা কইতাম, তা ফোন এই কইতাম, তা ফোন লাগলো না দেখে সরাসরি বাইতে আইলাম।
গড়ক সাপ আন্নারে দুড়া হাত ধরে কই যেমন আঙ্কাক্কার বিয়া করান, নলে এগিন কষ্ট আমার সহ্য না।
কি কয় আরিফুল বলে কেস করবো, বাবারে বড় সাহস দেই বাচ্চা,
দূর বাবু, আমি তো বিয়া করি বেরি চাই, আর আমার কামই হইলো বিয়া করানি, কিন্তু তোমার কাকারা মানুষ বেশি জুতের না।
ঠিকই কইছুন, আঙ্কাক্কা সবই বুঝে, কিন্তু বিয়ার কথা কইলে নিচ্ছু হয়ে থাকি।
এতটুক বাচ্চা এত সুন্দর অভিনয় করে। কি দর্শক ভাইরা, ওকে কি একটা
আচ্ছা অবনি, তোমার কাকা কোনে আছে ডাক দাও দেখি।
অব ডাক দিতেছি।
লাইক করবে না, একটা শেয়ার করবে না?
ও কাক্কা এনা হোসেন গড়ক এসে
বাচ্চাটার জন্য ভিডিওটা একটা লাইক করে দিবে, শেয়ার করে দিবেন।
অমনা করে মুখ কালো করে আইসো কে? গড়ক এসে তোমার সূত্র তো আহে নাই।
এত বেসাল মানুষকে তুই ঘটক সাহেব ভালো আছেন না?
হ ভালো আছি। পরে আপনি যে গোটা পাত্রীর কথা কইলেন তাতে কিছু করলেন না?
আপনি না দেখি আরিফুলের নাগালি খালি আমার বিয়ের বাসা লেগে থাকুন।
তুমি আবার কান্না গাল, বিয়ার কথা কইলে মাথা গরম হয়।
তাই নাকি?
আমি কি না গেলি না, আমি আমার নাগাল।
রাশিদুল ভাই, আমি একটা কথা কই, বিয়া আজকে হলেও করন রাখবো, কালকে হলেও করন রাখবো, হুদাই গেমে দুই চাচা বসতে মিলে কে নিয়ে এত কষ্ট করুন?
ঘটক সাহেব বিয়ে তো করুম ওই, আসলে আমার মন মতো পাত্রী পাইতেছি না, পাত্রী পাইলে বিয়েটা করে এলাম।
তোমার না বসতে বসতে পাত্রী দেখাইলো, তাও তোমার মন মতো না না।
আমার কাছে তো অনেক মজা লাগতেছে, আপনারা দেখুন বলবেন কেমন হয়েছে।
ওই তুই এন দিকে যাচ্ছেন ঘটকের লোক আমি পেশাল পাততে আছি, হে তুই এত পেশাল পাস কে?
রাশিদুল ভাই, আপনি হুদাই আরিফুলের নাকি রাগারাগি করুন, আরিফুলের কষ্ট হইতে গিয়ে তো বারে বারে কইতেছে।
না হে ঘটক সাহেব, ও তুই একটু বেশি কথা কয়।
রাশিদুল ভাই, এক কাম করুন, আপনারা যে মোবাইলে ফটো পাঠিয়ে দিয়েছিলাম ওই পাত্রীটা আমরা আহা কাল দেখবার যাই, যদি পছন্দ হয় তাহলে বিয়াটা কালকে একচুটে করে হেলাম নি।
হ তাই কালকে পাত্রী দেখতে পারতাম। আরে বলতা কাম কর যা, কালকে যাম মুই।
অব দেহুমনি, এইবার যদি বিয়া না করো তোমার নামে আমি থানায় যে কেস দিম।
কি কয় আরিফুল বলে কেস করবো, বাবারে বড় সাহস দেই বাচ্চা,
রাশিদুল ভাই, আসলে আরিফুলের তামাম রাগ করছে, তাহলে এক কাম করুন, আমি যাই গে, কালকে সকাল সকালে বাইরে জানি।
এতটুক বাচ্চা এত সুন্দর অভিনয় করে।
হ্যাঁ বলে যান।
কি দর্শক ভাইরা, ওকে কি একটা লাইক।